এইবার দরকার হলে ইউটিউবত ফেসবুকত ইতিহাস করি ফেলামো এই কোরবানি নিয়ে। চাচায় ভাস্তিয়ায় মামায় ভাগ্নায় ডাঙা ডাঙি করি মার্ডার করি সাইক্লোন করি ফেলাবার কথা আছে। জিতি গেছি বাবারে, জিতি গেছি, গরু কিনিয়ে জিতি গেছি বাষট্টি হাজার টাকাতে। কি তস্তাজা দামড়া গরু দিয়ে না কিনছি। দেখেন ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা মুরব্বী মানুষ, গরু কিনছেন ভালোই হয়েছে। হ্যাঁ, তা ঘটনাটা কি বাবা, তোমরা কেমন সেই বিয়ান বেলা থেকে চারিখান পাং ধরিয়ে ওটা বসি আছেন, নড়িবেন নাকছেন না? সেই কথা না কইস রে বাবা, সেই কথা না কইস। কুরবানির ঈদ কাছাইলে মোর কমরের ব্যথা ফাঁসি যায়। ডাক্তারে কইছে কুরবানির ঈদের চারিখান ঠ্যাং খাবার পাইলে কমরের ব্যথা ভালো হবে, তাছাড়া ভালো হবার নাই। আর মুই তো এই চারিখান ঠ্যাং নিছং আগে থাকিয়ে, তোমাক তো কয়াই একসং যে মুই ঠ্যাং চারিখান নেম, তোমরা তিনজন কাই ভুড়ি নিবেন কাই মাথা। এই ফতোয়াগুলো দিছে কাই ভাই তোমাক সলিমুদ্দি চাচা, কাই এই ফতোয়াগুলো দেওয়াই গিয়া কাই কোন শালি মন্দির বেটা ফতোয়া দেওয়াই গিয়ে যে কুরবানির গরুর পাও খাইলে বাতের ব্যথা ভালো হবে, আর অন্য গরুর পাও খাইলে বাতের ব্যথা ভালো হবার নাই। আর তাছাড়া আমরা তো ঠ্যাং ভুড়ি সবগুলো একবারে কাটিয়ে ডাইলেকশন করি ভাগ করি নেবো, এক ছটাক গোস্ত এদিক ওদিক খবর দিবেন নাই। ওরে মোর শালি মন্দির বেটা, সেই জন্য তিরিশ হাজার টাকা করে দিন কুরবানির ভাগত, একমাত্র গরুর ঠ্যাং নেওয়ার জন্য মুই তিরিশ হাজার টাকা দিতাম কুরবানির ভাগত। বেশি মেল মেলার না। এই তুই নিবি ভুড়ি আর ওই বাংটু নিবে মাথাটা। এই বুড়িয়া সলিমুদ্দি, তুই এলে কি শুরু করলো রে? কিসের মুই মাথা নাং আর বদিয়াল ভুড়ি নাই? হ্যাঁ, আগেরকার মুরব্বীগুলো এমনি কইছে যে কয়লা যায় না ধুলে খাসলত যায় না মইলে। তোর খাসলতটা হলো এমন, প্রত্যেকবার কুরবানির সময় ঠ্যাং নিয়ে মাথা নিয়ে ভুড়ি নিয়ে টানাটানি করিস, তোর মন ধাইকেন তাই তুই সেইকেন নেস। এবারে কিসের জন্য তুই ঠ্যাং নেবু? ঠ্যাং চারখান ঠ্যাং চারজনে ভাগ করি নেবো। এই মেজাজ গরম করিস না, মেজাজ গরম করিস না। এবার যদি খালি মেশিনটা স্টার্ট দেখ না, তেল ছাড়া আগে মেশিন স্টার্ট দিয়ে দিবিন শিয়ালটা ফাড়ে দিয়ে একবারে ব্রেক ধরিম খেছি, বুঝিস নাই? তিন লাইন পড়া পড়িয়ে বড় মাথা লালা হয়ে গেছিস রে। উচিত কথা দোস্ত বেজার, গরম ভাতত বিলেই বেজার, সেইটাই তো হয়ে গেছে ভাই। কে তোমরা ছয় হাজার করে টাকা দিছেন, মুই ছয় হাজার টাকা দিছং। তোমরা যদি চারখান ঠ্যাং নেন তাহলে মুই ভুড়ি নেম কে, মুইও ঠ্যাং নেম। দেখো এবার মার্ডার হয়ে যাবে কুরবানি নিয়ে। দরকার হলে এরে কোনা মার্ডার করিয়ে তাও মুই চারখান ঠ্যাং নেম। চারখান ঠ্যাং না হলে মোর মন শান্তি হবার নাই, কমরের বিষ ভালো হবার নাই। চারখান ঠ্যাঙের জন্যই মুই কুরবানি দিছং। বেশি খান গিয়ার দেখান না ভাই, বেশি খান ভুল খেতেন না, বোঝেন নাই? আগের মতন গিয়ার দেখেন না, তোমার গিয়ারের কোনো মানে হয় ভাই? হ্যাঁ, সবাই মিলে তিরিশ হাজার করে টাকা দিছি কুরবানির ভাগত, কুরবানির গোস্ত সমান ভাগ করে নেবো। তোমরা কোন আক্কেলে ভাই চারিখান ঠ্যাং নিয়ে বসে আছেন? কোন আক্কেলে কোন বিবেকে তোমরা চারিখান ঠ্যাং নিয়ে বসে আছেন? তোমার আক্কেল আছে, বিবেক আছে? তোমরা একটা আহাম্মক মানুষ, বেয়াদব মানুষ তোমরা। দরকার হলে তোমার টাকা তোমার ঘুরি দেম, তেও মুই চারিও চারিখান ঠ্যাং মুই একলাই নেম, বুঝেন নাই ব্যাপারটা? সলিমুদ্দি উড়ে গেল তিনবার বাকি আছে তোমার গুলিয়ার। এই জানেন না সলিমুদ্দির উপরে কথা কইলে মেজাজ ফায়ার হয়ে যাবে সলিমুদ্দির। তোমার মেজাজ ফায়ারের গোষ্ঠীক মারক নিয়ে যায়, দরকার হলে এই গরুর ঠ্যাং কুত্তে খোয়া হবে, চড়াইও খোয়া হবে, তাও তোমার নাহান নিকৃষ্ট মানুষ মানুষ হোক এই পাও দেওয়া হবার নাই। তোমরা কেমন কোরবানির গরুর পাও নিয়ে টানাটানি করেন, ভুড়ি নিয়ে টানাটানি করেন, কোন আক্কেলে ভাই? তোমার বিবেক আছে? বিবেকের কি দেখছেন রে শালি মন্দির বেড়ার ঘর? যখন মাথার ভুড়ি দিয়ে নিয়ে দেয়া ফ্রিজে ঢুকি তুম, তবে সিন সিন বিবেকটা দেখতে হবেন কেমন বিবেক মোর। এইবার দরকার হলে ইউটিউবত ফেসবুকত ইতিহাস করি ফেলামো এই কোরবানি নিয়ে। চাচায় ভাস্তিয়ায় মামায় ভাগ্নায় ডাঙা ডাঙি করি মার্ডার করি সাইক্লোন করি ফেলাবার কথা আছে। ওরে শালি মন্দির বেটা, মার্ডারের ভয় মুখে দেখাস রে, মার্ডারের ভয় মুখে দেখাস, মোর চোখের আড়াল থাকি দূর হ।
নাহলে এই দাই দিয়ে তোর মাথা আলাদা করি দেম। এই ধর তোর তিরিশ হাজার টাকা, তুই কুরবানির থাকি বাতিল হয়ে যাস। তাই দেখেন ভাই সলিমুদ্দিন চাচা, মেজাজ গরম করেন না, দরকার হলে এইবার কিন্তু তোমার গ্রাম থাকি আলাদা করিয়ে দেবো। মুই যদি বাংটু হয়ে থাকং, তোমাক যদি গ্রাম থাকি এবার বয়কট করিবেন নাই পাং, তারপরে তোমরা মোক কন। ওই শালিবন্দির বেটা, তুই মোক গ্রাম থাকি বয়কট করার কাইরে এলাকার মাদাব্বর হনু মুই, মহৎ হনু মুই, তুই মোক কেমন করিয়া এলাকার থাকি বয়কট করিস সেইটাই মুই এবার দেখি। তো প্রিয় দর্শক, সবার কোরবানি ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। এবং সলিমুদ্দিন চাচাকে নিয়ে যে কোরবানি ঈদের গরুর পা নিয়ে টানাটানি নিয়ে একটা ভিডিও তৈরি করলাম, তো ভিডিওটি আপনাদের কাছে কেমন হয় কমেন্ট করে জানাবেন এবং লাল মফিজের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।